আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই ছাত্র দলের একটা প্রোগ্রামে বক্তব্য দিয়েছেন। তো এই বক্তব্যের ভিডিওটা মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়া তোলপাড় ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হওয়ার কারণ হচ্ছে, দেশ স্বাধীনের পর থেকে ছাত্র শিবির যতগুলো প্রোগ্রাম করেছে, ছাত্র দলের নেতাদেরকে দাওয়াত করেছে, তারা একজনও উপস্থিত হয়নি। এবং ছাত্র দলের নেতাকর্মীরা যতগুলো প্রোগ্রাম করেছে, ছাত্র শিবিরে কাউকে দাওয়াত করেনি। এই হলো ব্যাপার। তো হঠাৎ করেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের প্রোগ্রামে শিবির সভাপতি বক্তব্য, এটা তো আশ্চর্য হওয়ারই কথা। কারণ এদের এখন মানে দা কুড়ালের সম্পর্ক চলতেছে। কারণ ইন্ডিয়া থেকে প্রেসক্রিপশন এসেছে যে যদি তোমরা শিবিরের সাথে দূরত্ব করতে পারো, শত্রুতা করতে পারো, তাহলে তোমাদেরকে ক্ষমতায় দেওয়া হবে। তো এই কারণে এরা শিবিরের সাথে দূরত্ব করে ফেলেছে। তো দর্শক, সেখানে কি হয়েছিল আসলে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বা পুরা বাংলাদেশে ছাত্রদল একটা মানে রমজান মাসে প্রোগ্রাম নিয়েছে, সেটা হচ্ছে যে কোরআন প্রতিযোগিতার আয়োজন করতেছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোরআন প্রতিযোগিতার আয়োজন হয়েছে। সেখানে আপনারা জানেন যে একজন বোনের কণ্ঠে সুন্দর একটা কোরআন তেলাওয়াত, সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
هو الله الذي لا إله إلا هو القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله سبحان الله عما يشركون.
তো শিবির সভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেখানে গিয়েছিলেন, তার একটা প্রোগ্রাম ছিল, তো প্রোগ্রামে তিনি উপস্থিত হয়েছেন এবং ওই প্রোগ্রাম শেষ করে তিনি আর একটা প্রোগ্রামে যাবেন। তারপরে তিনি দেখতে পায় যে সেখানে একটা প্রোগ্রাম হচ্ছে। তো এটা কার প্রোগ্রাম? ছাত্রদলের প্রোগ্রাম। তখন শিবির সভাপতি ইচ্ছা করে গেছে যে যেহেতু এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, আমি তাদের সাথে একটু সাক্ষাৎ করে যাই, দেখা করে যাই। আর এটা তো আর রাকিব নাসিরের প্রোগ্রাম নয়। রাকিব নাসির এরা হচ্ছে সবচাইতে দুইজন হচ্ছে বুড়া চাচা, মানে এরা বেশি হিংসা করে, কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অতটা খারাপ না এই দুইজনের মতো। এরা তো সবসময় গিবত গায় শিবিরের, কখনো বলে শিবিরের উপরে দায় দিয়ে দাও, কখনো আবার বলতেছে যে শিবিরের আয়ের উৎস কি, আবার কখনো বলতেছে যে এস এম ফরহাদ ধর্ষণকারীকে ছেড়ে এনেছে, এরকম অভিযোগ দিচ্ছে, অথচ সবগুলোই মিথ্যা। তো সেখানে জাহিদুল ইসলাম ভাই গিয়েছেন, তারা জাহিদুল ইসলামকে ভাইকে পেয়ে খুশি হয়েছেন এবং বলছে যেহেতু আপনি এখানে এসেছেন আমরা সৌজন্যমূলক দুটা মিনিট বক্তব্য দেন। তো দর্শক, সেখানে জাহিদুল ইসলাম ভাই কি বক্তব্য দিয়েছেন চলুন সেই ভিডিওটার সামান্য অংশ একটু আমরা দেখে আসি।
কোরআন হিফজ এবং কোরআন তিলাওয়াত প্রতিযোগিতার সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শিক্ষক মণ্ডলী, প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি চমৎকার এই আয়োজনের জন্য। মূলত আমি আমাদের সাংগঠনিক একটা প্রোগ্রাম ছিল, আরেকটা প্রোগ্রাম আছে একটু পরে। তো নামাজ পড়তে আসার পর জিজ্ঞেস করলাম যে এখানে কি প্রোগ্রাম হচ্ছে, ভাইরা বললেন ছাত্র দলের প্রোগ্রাম হচ্ছে। তখন বললাম একটু দেখা করে আসি। তো দেখা করতে আসার পরে মূলত ভাইদের পক্ষ থেকে বক্তব্য দেওয়া। তো আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা পাঁচই আগস্টের পূর্বের যে পরিস্থিতি ছিল, বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম ছিল, আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা জীবন দিয়ে রক্ত দিয়ে সংগ্রাম করে আমরা সকলে সম্মিলিতভাবে একটি সুন্দর নতুন বাংলাদেশ পেয়েছি। আমাদের কাছে অবারিত সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। এখন এই সুযোগকে কতটুকু কাজে লাগাবো এটা ডিপেন্ড করবে শহীদদের কাতারে সামিল থাকা আমরা যারা বেঁচে আছি আমাদের উপরে। আমরা কি সিদ্ধান্ত নিব, আমরা কিভাবে গড়তে চাই এই বাংলাদেশকে, সেটার উপরে ডিপেন্ড হবে আগামী বাংলাদেশ কেমন সে গড়বে। বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র, কিন্তু অপার সম্ভাবনা। আমরা অনেক সময় নষ্ট করেছি। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পার্সোনালি এখন পর্যন্ত বাংলাদেশের দূরদর্শিতার দিক থেকে, আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থানের দিক থেকে এবং ইনক্লুসিভ বাংলাদেশ, যেটা এখন আমরা অনেক বেশি বলছি, সেই ইনক্লুসিভ বাংলাদেশ গঠনের দিক থেকে এবং পার্বত্য চট্টগ্রাম একাত্তর পরে আপনারা জানেন অনেক সমস্যা ছিল, কিন্তু জিয়াউর রহমানের দূরদর্শিতার কারণে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ তার অবস্থান শক্তভাবে রাখতে সক্ষম হয়েছে। পাশাপাশি একাত্তরের পরে পার্শ্ববর্তী রাষ্ট্রের পরিকল্পনার মাধ্যমে ইসলামকে মুছে দেওয়ার একটা গভীরতম নীল নকশা, সেটাও মিশিয়ে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর বেগম খালেদা জিয়াকে আমরা এভাবে দেখি, ওনার যে আপসহীন চরিত্র, আপসহীন বডি ল্যাঙ্গুয়েজ, আপসহীন কথাবার্তা, নিঃসন্দেহে সেটি এখন পর্যন্ত ওনাকে বাংলাদেশের মানুষের ভালোবাসার মধ্যে সিক্ত রেখেছে। আমরা চাই আগামী দিনে ছাত্র শিবির, ছাত্র দল, অপরাপর যারাই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে তারা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিব। রাজনৈতিক মাঠে এক একজন আদর্শ, এক একজন চিন্তা, বক্তব্য আলাদা থাকবে, এটা এটাই রাজনৈতিক সৌন্দর্য, এটাই বৈচিত্র্য। কিন্তু দিন শেষে দেশটা আমার, আপনাদের, আমাদের সকলের, আমরা সবার বাংলাদেশ সম্মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে গড়ে দেবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আবারও মোবারক জানিয়ে সুন্দর আয়োজনের জন্য, আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা জাহিদুল ইসলাম ভাইয়ের বক্তব্য শুনলেন। তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন এখন সোলাইমান ভাইয়ের ভিডিওটা একটু দেখে আসি।
হঠাৎ ছাত্রদলের প্রোগ্রামে বক্তব্য রাখলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদ সাহেব। এটা কেন, কিভাবে হয়েছে, এটার ইতিবাচক দিক কি, রাজনীতিতে এর কোনো পজিটিভ তাসির পড়বে কিনা, কোনো পজিটিভ ইম্প্যাক্ট পড়বে কিনা, শিবির সভাপতি কাজটা ভালো করেছেন কিনা, বা এটা ছাত্রদলের কোনো উদারতার বহিঃপ্রকাশ কিনা। দর্শক, খবরটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের একটা প্রোগ্রাম চলছিল, কোরআন তেলাওয়াত প্রোগ্রাম। আর দেশব্যাপী ছাত্রদল কোরআন তেলাওয়াত প্রোগ্রাম করছে। এটা নিয়ে ছাত্রদল শিবিরের সভাপতি ফেসবুকে তাদের প্রশংসা করেছেন। এই কোরআন তেলাওয়াত প্রোগ্রাম করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আর রাজশাহী বিশ্ববিদ্যালয় সফরে গিয়েছেন শিবিরের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা প্রোগ্রাম শেষ করে যাচ্ছিলেন আর একটা প্রোগ্রামে, যাওয়ার পথে দেখছেন যে ছাত্রদলের কোরআন তেলাওয়াত প্রোগ্রাম। তারপরে শিবির সভাপতি বলল যে ঠিক আছে, এখানে ছাত্রদলের একটা সুন্দর প্রোগ্রাম চলছে, চলো একটু দেখা করে আসি। তো দেখা করতে যায়। তারপরে বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ শিবির সভাপতিকে বক্তব্য দিতে অনুরোধ করে। শিবির সভাপতি ছোট্ট একটা সংক্ষিপ্ত বক্তব্য দেন। সেই বক্তব্য মুহূর্তের মধ্যে জাতীয়ভাবে ভাইরাল হয়েছে। এখন নিউজ হচ্ছে এরকম যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্রদলের প্রোগ্রামে বক্তব্য রাখলেন, ছাত্রদলকে ধন্যবাদ ইত্যাদি ইত্যাদি, উদারতা। আসলে এটা কি? শিবির সভাপতি চমৎকার বক্তব্য দিয়েছেন। জিয়াউর রহমান যে দূরদর্শী রাজনীতিবিদ ছিলেন সেই প্রশংসা করেছেন, যে ইনক্লুসিভ ছিলেন। একাত্তর পরবর্তী যে ভঙ্গুর একটা রাষ্ট্র ব্যবস্থা ছিল, সেখান থেকে জিয়াউর রহমান জিয়াউর রহমানের দূরদর্শিতায় একটা সুন্দর বাংলাদেশ হয়েছিল। জিয়াউর রহমান নানান দিক তুলে ধরেছেন। খালেদা জিয়া যে আপোষহীন ছিল, খালেদা জিয়াকে দেশের মানুষ যে ভালোবাসে বা জামাত শিবির যে ভালোবাসে, জিয়াউর রহমানকে যে ভালোবাসে, এটা স্পষ্ট করেছেন শিবিরের সভাপতি। বক্তব্যে বিএনপির প্রশংসা ছিল, জিয়াউর রহমানের প্রশংসা ছিল এবং ছাত্রদলের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চায় এরকম একটা স্পৃহা ছিল। শিবির সভাপতি যেটা এক্সপেক্ট করেছেন যে ভিন্ন দল হিসাবে মতানৈক্য থাকবে, এটা বিউটি অফ ডেমোক্রেসি, কিন্তু জুলাই অভ্যুত্থানে আমরা যারা একসাথে কাজ করেছি, আমরা যারা ফেসিবাদ বিরোধী, আমরা সবাই মৌলিক জায়গায় এক থাকবো। বাংলাদেশটা আমার সবার, আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ব, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, মানে একটা ঐক্যের ডাক দিয়েছেন। এখন এটাকে অনেকে বলছেন যে আসলেই যদি রাজনীতির এরকম সুন্দর হতো, যে এখন বিএনপি, জামাত এবং ছাত্রদল শিবির চরম বৈরী পরিস্থিতিতে আছে, একে অপরের শত্রু, সেখানে শিবির সভাপতি এরকম উদার বক্তব্য এবং ছাত্রদল সভাপতি স্পিচ দিচ্ছে ছাত্রদলের প্রোগ্রামে, এরকম যদি রাজনীতি হতো কত ভালো হতো। মনে হয় ছাত্রদলের টনক নড়েছে। বিভিন্ন জায়গায় যে ছাত্রদল ধরাটা খেয়েছে, যেমন শিবিরের উপর দায় চাপাও, এই বক্তব্য দিতে গিয়ে যে অপমানটা হয়েছে রাকিব নাসির, ওদের লজ্জা থাকলে পদত্যাগ করতো। এরপর আবার শিবিরের অর্থের উৎস জানতে যে ছাত্রদল সেক্রেটারি যে করুণ পরিণতিতে পড়েছে, মানে এটা অত্যন্ত লজ্জাজনক। শিবিরের উপকার করলো এইভাবে, বরং ছাত্রদল এখন বেকায়দায় পড়েছে, ব্যবচেকা খাচ্ছে, তাদের অর্থের উৎস নিয়ে ব্যাখ্যা দিতে যে কোনো ব্যাখ্যা দিতে পারছে না। এই হচ্ছে অবস্থা। এখন অনেকে বলছেন যে এরকম বেকায়দায় পড়ে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির নিয়ে বক্তব্য দিয়েছেন যে ফরহাদ নাকি কোন নারী নির্যাতনকারীকে ছাড়িয়ে আনতে শাহবাগ থানায় গিয়েছিলেন, অথচ এটা মিথ্যা কথা। শাহবাগ থানার ওসি বলে দিয়েছে যে না না, সে কোনো তদবির করতে আসেনি, বরং মব কন্ট্রোল করতে আমি ডেকেছিলাম। এর মানে এরকম হাতে নাতে রাম ধরা খেয়েছে ছাত্রদল শিবিরের কাছে, একেবারে হাতে নাতে। ছাত্রদলের লোকজন লজ্জিত যে এটা কি। তো এইভাবে দর্শক বিভিন্নভাবে ধরা খেয়ে ছাত্রদল একটু ভালো হয়েছে কিনা, যে না শিবিরের সাথে তো আর পারছি না, বরং একটা পিসফুল কোএক্সিস্টেন্স থাক, একটা ভালো সম্পর্ক থাক, এরকম কিনা। না, এটা মোটেও এরকম কিছু না। ছাত্রদল ভালো হয় না, ভালো হয় নাই। কুত্তার ল্যাজ ঘি দিয়ে মাজলেও সোজা হয় না। ছাত্রদলের অবস্থা হচ্ছে এরকম। ওরা যতই রাম ধরা খাক শিবিরের কাছে, ওরা ক্ষমা চাইবে না, অনুতপ্ত হবে না, ওদের আচরণ ভালো হবে না, ওরা ওই মিথ্যাচার করেই যাবে, ওদের লজ্জা নেই। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেটা ঘটেছে এটা দেখেন, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্ভব, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় মানে শিবিরের ঘাঁটি। ছাত্রদলের প্রোগ্রামে অল্প কিছু লোক, টোটাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের যে পরিমাণ জনশক্তি আছে, শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা হলে তার চাইতে বেশি জনশক্তি আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় মানেই শিবির, ওখানে খুব প্রভাবশালী শিবির, সেখানে শিবির সভাপতি আসছে মানে বিশাল কিছু, শিবির কেন্দ্রীয় সভাপতি এসেছে, তো দেখা করতে এসেছে, সেখানে সৌজন্যতা দেখিয়ে একটা বক্তব্য তো দিতে দেওয়া উচিত, এটা ঘটেছে। ওটা রাকিব নাসির বা কেন্দ্রীয় ছাত্রদল জীবনে এটা দিত না, বরং ওই যে বক্তব্য দিতে দিয়েছে, এই জন্য দেখবেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতাদের ছাত্রদল কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি রাতে ঝাড়বে যে এইসব চালাকি কোথায় পাইছো, ঠিক আছে সালাম দিতে এসেছে, হ্যান্ডশেক করে বিদায় দিয়ে দিতি, বক্তব্য দিতে দেয়া লাগিছে। এখন কি অবস্থা, মানে আমাদের ভারত রাগ হবে না? ভারত অ্যাসাইনমেন্ট দিয়েছে যে শিবির বিরোধিতা করতে হবে, এটাই তোমাদের রাজনীতি, তাহলে ক্ষমতা এনে দেবো। এখন তারেক আব্বা কিংবা ফখরুল কিংবা ইকবাল হাসান টুকু, এরা কি বলবে আমাদের? হ্যাঁ, শিবির সভাপতিকে বক্তব্য দিতে দিয়েছো, এরকম অনেক ঝাড়বে আমি জানি। মানে এটা ছাত্রদলের কোনো উদারতা নয়, এটা ছাত্রদল পরিস্থিতি শিকার। শিবির সভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয় মানে মন্ত্রী বা এরকম কিছু, ভিসির মতো এরকম একটা ভাব, কথার কথা আর কি। তিনি এসেছেন, একটু বক্তব্য না দিতে দিলে কেমন হয়, এটা হয়েছে। কিন্তু ছাত্রদলের আচরণ বা শিবিরের প্রতি কোনো ইনসাফ প্রদর্শনের কোনো দৃষ্টিভঙ্গি এসেছে, বিষয়টা এভাবে আমি দেখছি না।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো সোলাইমান ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর শিবিরের সভাপতি যে আগ বাড়িয়েই উদারতা দেখিয়ে যে ছাত্রদলের প্রোগ্রামে বক্তব্য দিয়েছেন এবং তিনি প্রমাণ করেছেন যে আসলে আমাদের ভিতর কোনো হিংসা নেই, তো এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।